এসআইআর হলে বহু মতুয়াদের নাম বাদ পড়ার আশঙ্কা করছে তৃণমূল কংগ্রেস। এই কারণেই এসআইআর বিরোধিতায় অনশনের সিদ্ধান্ত তৃণমূল সাংসদ মমতাবালা ঠাকুরের। অনশনের স্থানও মতুয়া সম্প্রদায়ের কাছে খুব আবেগের। ঠাকুর বাড়িতে বড়মার ঘরের বাইরে অনশনে বসবেন মমতাবালা ঠাকুরের নেতৃত্বে মতুয়া মহাসংঘের সদস্যরা।
2002 সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকবে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে।
অনশনের যৌক্তিকতা খুঁজে পাচ্ছেন না কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ঠাকুরবাড়ির সদস্য শান্তনু ঠাকুর। দেশভাগের পর এদেশে যারা এসেছিলেন তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত থাকার কথা। এমনকি 1972 সালে Bangladesh যুদ্ধের সময় যারা এদেশে এসেছেন তাদের নামও 2002 সালের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার কথা। মমতাবালা ঠাকুরকে কটাক্ষ শান্তনু ঠাকুরের।
বাজে কথা এই কারণেই 1 কোটি মতুয়ার ভোট বাদ যাবে, এটা ফাজলামো নাকি? যদি 1987 সালের আগে কেউ জন্মায়, 87 সালের 1 জুলাইয়ের আগে, তাহলে তারা তো অটোমেটিকলি বাই ন্যাচারালাইজেশন, তারা বাই বার্থ সিটিজেন। ফালতু কথা বলে লাভ আছে? এগুলো একটা রাজনৈতিক মার্কেট গরম করা ছাড়া আর কিছু নয়। রাত্রেবেলায় খেয়ে নেবে, আবার রাত্রেবেলায় খেয়ে নিয়ে আবার দিনের বেলায় বসবে, রাত্রেবেলায় বসবে, ওগুলো চলতে থাকবে। ঘরের সামনে কি অনশন, পিছন থেকে তো সব খাবার এসে হাজির হয়ে যাবে। অনশন করলে ঘেরাটোপের মধ্যে অনশন করুক, সবার মধ্যে দেখি কতক্ষণ পারে অনশন করতে।
এরই মধ্যে আবার নতুন মোড় এসেছে শান্তনু ঠাকুরের দাদা ঠাকুরবাড়ির আর এক সদস্য সুব্রত ঠাকুরের সিদ্ধান্তে। মতুয়াদের নতুন সংগঠন তৈরির সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
মতুয়া মহাসংঘ, তৃতীয় মতুয়া মহাসংঘ তৈরি হতে চলেছে আপনার নেতৃত্বে।
হ্যাঁ, 4 তারিখে সেটা।
দুটো মতুয়া মহাসংঘ রয়েছে অলরেডি, তারপর।
একই নাম, একই রেজিস্টার্ড নাম্বার, থার্ড মতুয়া মহাসংঘ আমার নেতৃত্ব হচ্ছে।
হঠাৎ করে মতুয়াদের ভোট নিয়ে পথে নামার সিদ্ধান্ত কেন তৃণমূল কংগ্রেসের? সাম্প্রতিক সময়ে মতুয়া ভোট বিজেপির দিকেই গিয়েছে, সেই ভোট ফেরানোর লক্ষ্যই কি তৃণমূলের? এতদিন পর্যন্ত তৃণমূল সংখ্যালঘুদের ভোটার তালিকায় নাম নিয়েই উদ্বেগ প্রকাশ করছিল। হঠাৎ করেই হিন্দু মতুয়া সম্প্রদায়ের ভোট নিয়ে উদ্বেগ কেন? বিজেপি ইতিমধ্যে সিএএ শিবিরের আয়োজনের কথা বলেছে, সেটাও মতুয়া ভোটের দিকেই লক্ষ্য রেখে। এসআইআর এর আগে থেকেই ভোটের রাজনীতি শুরু হয়ে গেল। News time.